আজকাল ভোরের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার বেলা বাড়তেই ঠান্ডা ভাবটা কেটে যায়। মেয়ে আর বর বেরিয়ে যাওয়ার পর এক কাপ চা আর নোনতা সুজি নিয়ে বসলাম। আমাদের মেয়েদের যা হয় আর কি, চা খেতে খেতেই আবার ভাবতে থাকলাম কি রান্না করব। মার সাথে ফোনে সকালে কথা হচ্ছিল, মা বলল কলকাতায় নানা ধরনের সবজি এসছে, সবজিতে ভরা বাজার, আর ফুলকপি খুব সস্তা। আমিও ভাবলাম আমার ঘরে কত সবজি, আজ একটু সবজিই বানানো যাক। আজ বানিয়ে ফেললাম বটবটি ভাজা, ছোলার ডাল আর মূলোর শাক। মূলোর শাকটা অনেক দিন বানাইনি। ছোলার ডালে দিলাম একটু নারকেল কোড়া, আর বটবটি ভাজাতেও একটু আচারের তেল আর নারকেল কোড়া। এই দিয়েই আজকের লাঞ্চ। এই করতে করতে আমার বরের টাইম হয়ে গেল লাঞ্চ করতে আসার, ওকে লাঞ্চ দিয়ে দিলাম। এবার আমিও একটু বসে পড়ব লাঞ্চের জন্য। আজ তাহলে চলি, আবার দেখা হবে। টাটা।